গামছা পরে কার এত আনন্দ হয় বাবু? এই গামছা পরে কে এত মনের সুখে নাচে গান করে রে? হেভি হয়েছে বাবু। এই বাবু, মাথা কোনটা? মাথা
এত ঘুমিয়ে নিলি আর বাতাসা খাওয়া হলো না। হ্যাঁ, ঘুমিয়ে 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 6টা বাজে। হ্যাঁ।
তুই শুবি না, শুবি না, আমরা শুয়ে পড়বো বল। এই যাবো রে, নে দুধের বোতল নে। 6:15 উঠেছে আর ঘুমায়। Hello everyone, welcome back to our channel days with Shlok. আজকে বৃহস্পতিবারের সকাল, ঘড়িতে বাজে সময় 9:30। ব্লগটা বেশ বেলা করে শুরু করছি। ওই যে আমি ব্লগ করছি আর একদিন ছুটতে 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 এসছে। ও বাবা বসবে? ওই তো। হ্যাঁ, কিছু বলবে শ্লোক? কিছু বলবে? হ্যাঁ, তা বলো, কি বলবে বলো। নাও। হ্যাঁ বলো। চাবিটা ছিল ওর মাথায় লেগে গিয়েছে। আচ্ছা সরিয়ে দিচ্ছি, আর লাগবে না, আর লাগবে না। কই কই কই? সকাল থেকে ব্লগ করার একদম টাইম পাইনি। আজকে একটা বড় কাজ করেছি, শ্লোককে সকালে ভাত খাইয়ে দিয়েছি। কালকে রাতে শ্লোক তালের বড়া খেয়েছিল না, ভাত টাত খুব একটা কিছু খায়নি, তাই জন্য সকাল সকাল ভাত করে ওকে খাইয়ে দিয়ে একটা বড় পাট মানে ঝামেলা ঘাট থেকে নামিয়ে তবে ব্লগটা শুরু করছি। এবারে মা এখানে, মানে শ্লোক এখানে থাকতে হবে। হ্যাঁ তো, তাই তো। ওর একটা ফোন লাগবে, ওর বাবা ফোন করছে তো কি হয়েছে, ও ছুটছে।
আমি বললে
একটু কথা বলুক, একটু কথা বলুক।
এপারে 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 এই ফোনটা যা কেটে গেছে যা। হ্যাঁ হ্যাঁ
ফোনটা কেটে গেল, ফোনটা কেটে গেল। ও স্ক্রিনে আলো না জ্বললে কথা বলে না। স্ক্রিনটা খুলে দাও, স্ক্রিন খুলে দাও। দেখেছো দেখেছো, স্ক্রিনটা খুলে দিতে হবে না। কথা বলো, কথা বলো। হ্যাঁ, আমার ফোন আর ফোন নেই,
না কথা হ্যালো।
ও ছেড়ে দাও।
হ্যাঁ এই
হ্যাঁ, গল্পটা দিচ্ছে দেখো, গল্পটা দিচ্ছে দেখো, কতদিনের গল্প জমে আছে ওর।
বলো। হ্যাঁ কথা বলা শেখ। হ্যাঁ করে কি শুধু হ্যাঁ কি রে? হ্যাঁ বাবা
কেটে গেল তো। কার কাছে? একজন সকাল থেকে আজ প্যান্ট পরবে না, তা পরতাম না, তুই গামছা পরে ঘোর। প্যান্ট পরাতে গেলেই চিল চিৎকার করছে, ওই জন্য গামছা পরিয়ে দিয়েছি। এই না হলে ফুটো ফুটো মোস্তান লাগে। আহ দেখো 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 দেখো, এদিকে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, চলে আয়।
কি হচ্ছে, কি হচ্ছে এসব, কি এগুলো, কি হচ্ছে এগুলো, কি কি হচ্ছে এগুলো? তুই নিজে নড়তে পারিস না, পড়ে যাস ধুপ ধুপ করে, তার উপর আবার গামছা পরেছিস, তার উপর আবার টুলে উঠছিস। তোর এত বুদ্ধি কোথা থেকে আসে? বসবি বসবি না, বসবে না, বড়। ঠিক আছে, মা কথা শুনতে হয়। আমি কিন্তু কিচ্ছু করিনি, তুই নিজে নিজে দুমদাম করলি, আমি কিচ্ছু করেছি? তাও সাহস দেখো। এই গামছা পরে কার এত আনন্দ হয় বাবু? এই গামছা পরে কে এত মনের সুখে নাচে গান করে রে? ও বাবা, নাচ হচ্ছে আবার। বাবা রে বাবা, একটু নাচো তো। ই নাচো তো দেখি বাবু, নাচো তো দেখি বাবু, নাচো তো দেখি বাবু, একটু নাচু নাচু করো। ই একটু নাচু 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 নাচু। আরে বাবা, হেভি হচ্ছে, হেভি হয়েছে, হেভি হয়েছে বাবু। এই বাবু, মাথা কোনটা? মাথা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওটা মাথা তো, ঠিক আছে, গুড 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 গুড। একটু হাততালি দাও। এই তো, আচ্ছা মাথা বাবা হাই ফাই করবো। আরে তুই গামছা পরে পড়ে যাবি। চলো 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 চলো, একটু hi fi hi fi hi fi hi fi hi fi hi fi hi fi, ই হাই ফাই করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা চুলটা আছে না, চুলটা তোলো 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 তোলো। হ্যাঁ চুল করে হয়নি, ভালো করে চুলটা আঁচড়াতে হয়তো। ও পায়ে লাগছে, ওই দেখ শুয়ে পড়লো। না চুলটা আঁচড়ে নাও, ওই দেখ অবস্থা দেখ, চুলটা আঁচড়ে নাও। ওই দেখো দেখো, ও মাথা দেবে, ও এত কুঁড়ে আমার ছেলেটা, ও মাথা গলিয়ে দেবে। এই দাঁড়া, চুল আঁচড়াও, একা একা চুল আঁচড়াও, ধরো আঁচড়াও। ও বাবা, ও বাবা, কানে জল ঢুকেছে নাকি? কানে জল ঢুকেছে? ওরে বাবালে, ওরে বাবালে। না চুলটা আঁচড়ে নাও। হ্যাঁ এই তো গুড বয়, লক্ষ্মী ছেলে। এ হে, এই পাউডার গালে দেয়, এই দেখ পাউডার নিয়ে গালে দিতে হয়, দে পাউডারটা মাখো, পাউডার মাখো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ বাবু তোর প্যান্টু ছেঁড়া সব দেখে নেবে তো। এ হে তোর প্যান্টু ছেঁড়া তো, ও কি করবে চান করে উঠে বুঝে পায় না। ঠিক আছে ঠিক আছে, গালে মাখো। ওই দেখো নাকে মুখে চোখে কি করলো দেখো, পাউডারটা নিয়ে গায়ের মধ্যে ঢেলে দিচ্ছে, কি না করছে। চলো চান করেছো, হ্যাঁ হ্যাঁ, নমো নমো নমো, ভালো হয়েছে, নমো নমো, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, নমো নমো করো, নমো করো। আচ্ছা আচ্ছা, বাইরে থেকে নমো করো, ঠাকুর ঘরে ঢুকতে হবে না। আরে নমো করো একটু, নোংরা হাত দিও না, হাত দিও না, নমো নমো একটু নমো করো। ওই নমো হলো, যাও একটা নমো হলো। হ্যাঁ কোথায় যাবো?
তুমি ঘুমাচ্ছ? উঠেছো? কটা বাজে? পুরো 6টা। আজকে ক ঘন্টা ঘুমালি দুপুরে? এ বাবা, পুরো 1টা 10-এ ঘুমিয়েছিস। ওরে বাবা লে, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো, আর ঘুমাই না, ওঠো। আমি চলে যাচ্ছি, তুমি ঘুমাও। এই উঠবি না, উঠবি না, তোর দেখে আমার হাই উঠছে।
তুই এত ঘুমিয়ে নিলি আর বাতাসা খাওয়া হলো না। হ্যাঁ, ঘুমিয়ে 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 6টা বাজিয়ে দিলি, বাতাসা কখন খাবি? ও বাবা রে, বাতাসার নাম শুনে তেড়ে ফুড়ে ওঠে রে। এই যা, যে তো আর বাতাসা খাওয়া হলো না, কি হবে? হ্যাঁ ওটো ও তো পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, একটা বাতাসা দেওয়া হবে। ও তো
উঠবি না তো? 6টা 5 থেকে 6টা 10 হয়ে গেল, এখনো উঠছিস না, এখনো উঠছিস না? আয় চলে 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 চলে, ঘুরতে যাবো, আয়। আজ বেরোবার সময় ব্লগ করার টাইম হয়নি, এত বাজে রেডি হয়ে এসে একটু জয়নগরে মার ডাক্তার দেখানো আছে তাই। আর আমরা দুজনেই আপাতত এসেছি বাবার মালিক থেকে।
জায়গাটা নতুন বলে shloke কিন্তু লক্ষ্মী হয়ে আমার পাশে বসে আছে। আর শ্লোকের দাদুর কাছে যত আবদার দুষ্টুমি সব কিছু কি করে দেখো দাদুটার সাথে, যা মনে প্রাণে চায় সবই করে দাদুর সাথে।
কোথায় নামবে? মঙ্গলবাড়ি আসলে রাজত্ব পায়। এই মোটামুটি 9টা মতো বাজে বেরিয়ে যাচ্ছি। আধ ঘন্টার জন্যই এসেছিলাম, কারণ অনেকক্ষণ নাহলে বাইরে বসে থাকতে হতো আমার। চলো, সে আসে কই?
ছোট থেকে ট্রেন চড়ে চড়ে ট্রেনে কিন্তু ভালোই অভ্যস্ত হয়ে গিয়েছে shloke। আর ট্রেন ঢুকলে যে কি মজা করে তোমাদের বলে বোঝাতে পারবো না। ও চেষ্টা করে ট্রেনের থেকে আগে দৌড়ে যাওয়ার। দেখো দেখো কি করছে।
কান্না কাঁদো, চোখ থেকে এক ফোঁটা জল বেরো না, অথচ তুমি কাঁদছো, অথচ কাঁদছো। এত বড় ছেলে যদি হামাগুড়ি দাও লোকে কি বলবে? ওর কান্নার কারণটা কি বলি শোনো। ওকে বলেছি যে রাত হয়েছে বা জামা টামা ছাড়তে, তো ও জামা ছাড়বে না। ওর এই জামাটা এত ভালো লেগেছে ও ছাড়বে না। এই দেখো জামাটা এনেছি, ও দূর করে ফেলে দিচ্ছে, পরবে না। তুমি এই বলছি এমন কাঁদছো, এক ফোঁটা চোখ থেকে জল নেই। ঘুমাবেই না, 6টা 15-য় উঠেছে আর ঘুমায়। তুই শুবি না, শুবি না, আমরা শুয়ে পড়বো বল। তুই দিনে কবার পড়িস আমার গুনতে হবে বুঝলি? ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ না বাবু, এই যাবো রে, এই যাবো রে। বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিল। শুয়ে পড়, শুতে বলেছি। গুড বাই। দুধের বোতল নাও, এই দুধের বোতলটা নে, নে দুধের বোতল নে।
এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো। এই ধর তো, ধর তো, ধর তো, এই ধর তো ঠ্যাংটা, এই ঠ্যাংটা ধর তো, এই ঠ্যাংটা ধর তো, এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো, বাচ্চাটা ধর তো, এই ধর তো। ঘড়িতে কটা বাজে বলতো? 12:40। তুই ঘুমাচ্ছিস না বলে কিন্তু আমিও ঘুমাতে পারছি না বাবু, ঘুমা। কতগুলো দুধ খাচ্ছিস তুই, তাও ঘুমাচ্ছিস না কেন বাবু? এ বাবু, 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 বাবু।